কালকে ডাক্তার দেখানিত গেছলাম, আর রাইত অই গেছে, আর টেস্ট দিছে, এক্সরে, এক্সরে করাইছি না। এখন সকালে গেছি, সকালে গিয়া 10:30টার সময় গেছি, 10:30টার সময় গিয়া হউ আইলাম এক্সরে করাইয়া। আরও আগুয়ান যাইতাম আছলাম, আগুয়ান গেলে রিপোর্ট পাইলাম, মানে রিপোর্ট পাইছি না। আর সকালে আরও 10টার সময় যাওয়ার কথা, গেছি 10:30টা 44-ও। আর এর লাগি যে নাবিয়া ঘুম থাকি উঠি গেছে, নাবিয়ার লগে লগে যাওয়া লাগছে। আর যে আমরা রাস্তাত কাজর, রাস্তা ফাঁকা অই যার, কাজর রাস্তাত আরও সামনে দিয়ে আরও কাজর। এখন আমরা রোডও থাকি লামি আই গেলা অইলো কি রোডর নিচর রাস্তা। আর উপজেলা থাকি ডাইরেক্ট ডাইরেক্ট আইয়া কি মানষে কাজ করিয়া রাস্তা দেখিয়া গেছইন। শীতর দিন আইছে, আর শীতর দিনও মানষর বাড়ি ঘরে রইদ থাকে না, গাছর দায়। আর ওই দেখউক্কা কাপড় মেলিয়া দিছইন, জুম করি দেখাই। কাপড় মেলিয়া দিছইন। আর যত বালুক রাস্তাত, নয়া জুতার ব্রেন বাজি যায়। এক সময় আমরা ওটা সাইডে দি খেলাইতাম, কত খেলানি খেলাইতাম ওটা সাইডে দি। আর এখন ইটা সাইডে খেত করিয়া মানষে বাড়ি ঘর বানাইয়া অবস্থা রাখছইন না। আর এখন কো আগর জাগা জাগা রইছে না, কিন্তু জন্মভূমি তো জন্মভূমি লাগি যে টান, যেছা হলেও জন্মভূমির টান একটা, কেউ ভুলতা পারবা নি। এই দেখউক্কা নতুন করি কাজর। আর এখন আগেও আমরা রাস্তা বাড়ির নিচেও গাড়ি আইতো, তো বারিশা মাসে ফেক অই যেত, তার বাদেও গাড়ি আইতো। এখন কু কাজর নতুন করি দেন বর্ডার দেওয়া হয়, গার্ডওয়াল দেওয়া হয়। আর তা কাজ হইতে যাইব আরও 2-3 মাস, তারপরে গিয়া আস্তে আস্তে কাম শেষ হইব।